আপনার যেটা হয়ে যাবে ইউরিয়া সার অর্ধেক হয়ে যাবে। এক কেজি সার ব্যবহার করলে আপনি ইউরিয়া সার অর্ধেক লাগবে। তাহলে ইউরিয়া সার যদি অর্ধেক লাগে তাহলে কি আপনার অর্ধেক ইউরিয়া সারের দামটা আপনার সেভ হয়ে গেল না?
মিরাকেল গ্রুপের স্যাম্পলটা কই? নাই স্যার, নাই স্যার, নাই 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 স্যার।
তার মানে কি আপনার খরচটা কমে গেল না? আচ্ছা, এখান থেকে খরচ কমে যাবে। এইটা ব্যবহার করলে গাছে পোকামাকড় কম হবে এবং গাছের গ্রোথ বাড়বে।
কালকে ছিল, নিয়ে গেছে একজন।
সব থেকে মজার ব্যাপার হচ্ছে এইটা ব্যবহার করলে আপনি মিনিমাম তেত্রিশ শতাংশ এক বিঘা হয় আমাদের এলাকা। আপনাদের এলাকায় কতটুকু হয়? একই না? আচ্ছা, তাহলে বুঝতে সুবিধা হবে। তেত্রিশ শতাংশ আমার এই প্যাকেটটা যদি কেউ ব্যবহার করে, বিশ্বাস করবেন না, তার মিনিমাম দুই থেকে তিন হাজার টাকা খরচ কম হবে। দুই থেকে তিন হাজার টাকা খরচ কম হবে। আচ্ছা, এবার আসেন ফসলের সময় কি হবে। ফসলের সময় আপনাদের তেত্রিশ শতাংশে কতটুকু ধান হয় আনুমানিক? আচ্ছা, আমি তিরিশ মনে ধরলাম, যদি তিরিশ মন হয়ে থাকে তাহলে আলহামদুলিল্লাহ। তিরিশ মন যদি ধান হয়ে থাকে, বিশ্বাস করবেন এই ধানটা দেওয়ার কারণে আপনার মিনিমাম পঁয়ত্রিশ থেকে সাঁত্রিশ কেজি ধান হবে, আপনার সাঁত্রিশ মন ধান হবে। তাহলে পাঁচ থেকে সাত মন যদি ধান বেশি হয়, আবার ওদিকে যদি তিন হাজার টাকা কমে যায়, প্রোডাক্টের দাম হচ্ছে মাত্র চারশো টাকা। চারশো টাকা খরচ করে যদি মানুষের এই সুবিধাটা দেয়, আপনি বলেন যে আপনার বাবা চাচাদেরকে এই প্রোডাক্ট দিবেন কি দিবেন না?
ইয়েস।
দিবেন না? তাহলে এই যে আমি কথাটা বললাম, এই কথাটা আসলে সত্যি কিনা এটার জন্য আপনার একটা কাজ করেন, একটা করে প্যাকেট কিনে পাঠাই দিন আগে। যদি রেজাল্ট হয় তাহলে তো আপনার বাবা তো যদি আপনাকে বলে হ্যাঁ বাবা আমি রেজাল্ট পেয়েছি, তাহলে তো আমার কথা অবিশ্বাস করার কোনো দরকার নেই। ওনার থেকে সত্যি কথা তো আপনার কাছে আমি বলবো না ইনশাল্লাহ, তাই না? তাহলে সেই ক্ষেত্রে আপনার যদি এই বিশ্বাসটা হয়ে থাকে, আপনাদের জন্য আরেকটা সুবিধা আছে, সেটা হচ্ছে এইটা নিয়ে আপনার ওই এলাকায় ডিলার পর্যায়ে কাজ করতে পারবেন, ডিলার দেওয়ার সুযোগ আছে আপনাদের। আমরা গতানুগতিক যেটা করি, এই যে সমস্ত সারের দোকান আছে এদের কাছে আমরা ডিলার দিই না। আমরা চাচ্ছি নতুন উদ্যোক্তা তৈরি হোক। যে একই সারের দোকানে সমস্ত কোম্পানি যদি ডিলার দেয় তাহলে নতুন ব্যক্তি কিভাবে সুযোগ পাবে? এই জন্য আমাদের টার্গেট হচ্ছে আপনারা নতুন কিছু ব্যক্তি বাড়িতে যাবেন না একসময় এই কাজ শেষ করে, চাকরি শেষ করে, চাকরি জীবন যখন শেষ করে যাবেন তখন তো কিছু না কিছু করে খেতে হবে। পাশাপাশি যদি এই চাকরির পাশাপাশি যদি এইটা ডিলারশিপ যদি আপনি আপনার জায়গায় এস্টাবলিশ করতে পারেন আর আমার প্রোডাক্টে যদি রেজাল্ট হয়, তাহলে যাওয়ার সময় যখন চাকরি ছেড়ে দেবেন তখন একটা শান্তি লাগবে যে আমার একটা ডিলারশিপ আছে, আমাকে গিয়ে ভাতের চিন্তা করতে হবে। এরকম করে সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলাতে আমরা টোটাল এ পর্যন্ত প্রায় আড়াই হাজার ডিলার আমাদের রয়েছে, আড়াই হাজার আমাদের ডিলার রয়েছে। তাহলে এগুলো আমরা জেলা পর্যায়ে ডিলার, থানা ইউনিয়ন পর্যায়ে ডিলার আমরা এ পর্যন্ত দিয়ে থাকি কোম্পানি থেকে। এবং এইটা প্রোডাক্টের সব থেকে মানে আপনার রেজাল্ট অকল্পনীয় এবং এটা।